আচ্ছা 45 45।
45। গাভী সহ বাছুর, গাই বাছুর।
12 পিস গাভী বাচ্চা যদি কেউ একসাথে নেয় তাহলে 20,000 টাকা দামের এই বকনাটা তারে আমি গিফট দেবো আর কি।
জি।
একেবারে 47 47, ষাঁড় বাচ্চা সহ 47, 4 দাঁত বয়স, 59।
47। ষাঁড় বাছুর সহ গাভী 58 করা যাবে না? 59।
হ্যাঁ 59,000 টাকা।
59,000 টাকা হলে গাভী সহ বাছুর নিতে পারবে ভাই। দেখা যাবে ভাই।
যা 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 করিস না।
দর্শক চলছে কিন্তু ফখরুল ভাই কিন্তু আসলে বা বকনার সাথে পেরে উঠতেছে না ভাই। বেচা বিক্রি 47 নাকি 45?
বিক্রির দাম 47 47, না 46 46।
46। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক অবস্থান করছি ফখরুল ভাইয়ের বাড়ি। ফখরুল ভাই কিন্তু বাড়ি থেকে প্রতি সপ্তাহে গাভী বছরের অফার দিয়ে থাকে, আপনারা সবাই জানেন। আজকে কিন্তু দর্শক 12 পিস গাভী সহ বাচ্চা আছে। বিশেষ করে আজকের অফারটা অনেক ধামাকা হতে চলেছে, কারণ কি ষাঁড় বছর আজকে বেশি, তাই না ভাই? তো দর্শক আসেন, যারা ষাঁড় বছর সহ গাভী নিতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যেটা পছন্দ হবে অবশ্যই ফখরুল ভাইকে নক করবেন, সে কিন্তু আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করবে। এবং এই গরুগুলো কিন্তু শুক্রবার সকাল পর্যন্ত থাকবে ফখরুল ভাইয়ের কাছে, তার ভিতর যারা নেবেন অবশ্যই নক করবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দর্শকে কিন্তু এই ষাঁড় বছর সহ গাভী খোঁজে, আর এর জন্য আজকে সুন্দর একটা প্যাকেজ।
জি, এর জন্য আজকের ষাঁড় বাচ্চা দেখে দেখে গাভী কিনেছি।
যাক আলহামদুলিল্লাহ। কয়টা আছে আজকে?
আজকে 12 পিস গাভী বাচ্চা আছে, আর তার ভিতর 3টে হচ্ছে বকনা বাচ্চা আর 9টা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা।
মা এবং বাচ্চা। আচ্ছা, আর সবগুলো ষাঁড় বাচ্চা। আজকে নাকি একটা কি একটা দর্শকের জন্য একটা কিছু ছাড় রাখছেন,
আজকের লাভ করবো না, আজকে দর্শকের জন্য একটা ছাড় আছে, লাস্টেই বলে দিবানে।
সবাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
হ্যাঁ, ধৈর্য সহকারে দেখবেন, লাস্টে একটা অফার আছে ফ্রি।
ফ্রি আছে একটা, না ফ্রি?
জি
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমরা দেখতে থাকি আসলে কি আছে। ভাই শুরুতে দেখতে পাচ্ছি একটা ষাঁড় বাছুর সহ গাভী, বাছুরটা একটা লাল বাছুর, শাহিওয়াল কোরাস।
জি জি, ক্রাস।
আর গাভীটা হচ্ছে বয়স কেমন আছে গাভীটা?
গাভীটার বয়স হচ্ছে আপনার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স, মানে 8 দাঁত বয়স।
জি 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 জি।
8 দাঁত বয়স, সাথে ষাঁড় বাছুর আছে শাহিওয়ালের। ভাই দুধ কি হয়?
ভাইয়া দুধের কথা বলতে পারবো না, তবে এতে 1-1.5 কেজি হবে।
বাছুর যেহেতু ভালো আছে।
জি,
আচ্ছা ভাই গাই বাছুর কেমন কি চাচ্ছেন বলেন তো?
গায়ে বছর আপনার ছাওয়া দাম 75, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 72।
আচ্ছা 72।
জি,
এই 72 70 হওয়ার কারণ কি বাছুরটা ভালো এর জন্য নাকি?
এর জিনিস দেখলেন না, ও ও ও এই বাচ্চাটার দাম হচ্ছে, মনে করেন বাচ্চাটার দাম হচ্ছে 35।
35।
জি, আর গাভীটার দাম হচ্ছে এরকম 35 37, তাতে 72 হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
72 নেবো না, দর্শকের জন্য 70,000 টাকা মাত্র, অনলি 70,000 টাকা,
অনলি 70, অনলি 70,000 টাকা আজকে এই ষাঁড় বাছুর সহ গাভী পেয়ে যাচ্ছে।
ষাঁড় বাচ্চা সহ।
আচ্ছা আর কি আছে ভাই? ভাই এদিকে দেখতে পাচ্ছি লাল গাভী সাদা বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, কোরাস নাকি নাকি দেশি এটা?
জি জি, এই কুরাসের মতন, কিন্তু এটা দেশি একটু ভেজাল আছে, সবটাই ভেজাল আছে ওর ভিতরে।
আচ্ছা, মানে দেশিটা ভালো পাইছে।
জি।
গাভীর দাঁতে কয়খান?
এই গাভী অর্ধেক বয়স, দা আটখান।
অর্ধেক বয়স, দাঁত মানে আটখান। শুকনা আছে, একটু খাওয়ার অভাবে শুকনা আছে, খাওয়াইলে মোটা হয়ে যাবে।
জি জি জি।
গাভী দুধ কি হয় নাকি?
দুধের কথা আমি এটা বলতে পারবো না, দর্শকের সামনে আমি বললাম যে এই হবে না এই হবে না, আমি আজকে কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
এখন দুধেতে কি হবে হচ্ছে তাদের কপাল।
আচ্ছা আচ্ছা। গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা আপনার ছাওয়া দাম হচ্ছে 58। জি, গায়ে বাছুর দাম ছাওয়া দাম 58, বিক্রি দাম হচ্ছে 56।
58 গাই বাছুর। আচ্ছা, 56।
জি, 55, আজকে 55, 55।
ভাই আজকের জন্য 55 করা যায় না? হ্যাঁ, 55,000 টাকা ষাঁড় বাছুর সহ গাভী।
জি, খুব ভালো, গাভীর ভালো, সবটাই ভালো।
বাছুরের কোয়ালিটি অনেক ভালো আছে। আচ্ছা, 55।
আজকের দর্শকের জন্য যাতে পছন্দ হবে সেই ধরনের মালই আমি আজকে কিনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য
রঙে মিলে ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলো একের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 55,000।
55। সাথে।
এদিকে ভাই দেখতে পাচ্ছি বিশাল একটা গাভী, দেশি গাভী কিন্তু বড় জাতের, তাই না ভাই?
জি জি, বাচ্চাও সেই পাকিস্তানি বাচ্চা, বাচ্চাও সেই বাচ্চা, দেখেছেন?
পাকিস্তানি কোরাস। বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বয়স কত বাচ্চার?
বাচ্চার বয়স কত? মাস তিনেক হবে।
আচ্ছা, গাভীর দাঁতে কয়খান আছে?
গাভী অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, দুধ কি হয় ভাই?
দুধ এতে হয়, তাহলে বাচ্চাটা এমন হয়েছে কি করে দেয়।
আচ্ছা আচ্ছা, ভাই গাই বাছুর কেমন কি ছাড়ছেন?
গায়ে বাচ্চা ছাওয়া দাম 70,000।
70,000।
জি, বিক্রি দাম হচ্ছে মাত্র 64।
বেচা বিক্রি দাম? গাভীর কিন্তু ফ্রেম ভালো ভাই। গোশ এই মুহূর্তে কতটুকু আছে?
খুব বড় ফ্রেম, বড় ফ্রেম।
এই মুহূর্তে কতটুকু আছে?
গাভীরটা ফ্রেমটা রেখেছেন, সেই মাপের ফ্রেম।
তলা ভালো আছে কিন্তু, দুধ তো মনে হয় ভালোই হয় ভাই।
হ্যাঁ, সব সাইড ভালো এর। দুধ হয়তো আল্লাহর রহমতে 1-1.5 কেজি এতে পাবে।
আচ্ছা ভাই, গোশ কতটুকু আছে এই মুহূর্তে ভাই?
বেশি বলবো না, বেশি বলবো না, লিক্সার দেবো না, কম বলবো, বুঝছেন?
আচ্ছা জি,
না লিক্সার দিয়ে 3 কেজি 4 কেজি হবে না, তারা ভালো না বলবে যে দেখছো বা আসলে তো এরা 2 নম্বরই ব্যবসা করে।
<laughs> ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
ভাই এর গোশ কতটুকু আছে এই মুহূর্তে বলেন তো?
এই মুহূর্তে আপনার আছে মনে করেন 70 কেজি আছে।
70 কেজি আছে না?
জি,
আচ্ছা, তাহলে একবারে কত হলে ছাড়বেন এটা?
একবারে হচ্ছে আপনার 63, 63, একদম 63।
63। একদম 63 হলে ছাড়বেন। ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা ষাঁড় বাছুর এবং একটা গাভী, লালচে কালার।
জি ভাইজান। হ্যাঁ, পাকিস্তানি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বয়স কত বাচ্চার?
বাচ্চার বয়স কত? 2.5 মাস 3 মাস কি এরকম হয় নাই।
2.5 মাস। গাভীর দাঁতে কয়খান?
গাভী অর্ধেক বয়স।
অর্ধেক বয়স, 8খান দাঁত না?
জি, 8খান দাঁত।
আচ্ছা, কেমন কি ছাড়ছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম আপনার জায়গা হচ্ছে 53, বিক্রি দাম 47, 47 না 46, 46, একবারে 46।
হ্যাঁ, বেচা বিক্রি 47 নাকি 45? 46, একবারে 46। দর্শক আপনাদের জন্য 1000 কমাই দিলাম। তো ভাই এটা দুধ মোটামুটি
জি, এটা দুধ আপনার বলতে পারবো না, তবে আমি যা কম বলবো, আমার যেটা সেটা আধা কেজি হবে।
আধা কেজি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গাই বাছুর একদম 46।
47, 46 বলেছি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 46।
46। আচ্ছা, এদিকে আছে ভাই কালচে কালারের গাভী আর ষাঁড় বাছুর না?
হ্যাঁ, ষাঁড় মানে সেই বাচ্চা, সেই ষাঁড় বাচ্চা, সেই পাকিস্তানি অরিজিনাল, সেই আজকের মাল কিনেছি। মানুষের ছয় যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
মানুষের টার্গেট থাকে যে আমি একটা রাহি ব্যবসা করব, আমার মাথায় যে বাচ্চাটা লাভে থাক, তা বাচ্চা এরকম একটা ঢয়ের বাচ্চা যদি লাভে থেকে যায়।
বাচ্চার পাও কিন্তু লম্বা আছে বেশ।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো বাচ্চা এগুলা।
ভাই এটা দাঁতে কয়খান?
এটা দাঁত হচ্ছে আপনার 6টা,
আর গাভীর বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স 3 মাস।
আচ্ছা, কেমন কিছু আসছেন এটা
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 68, বিক্রি দাম হচ্ছে আপনার 62।
বেচা কিনা? 62।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 61, আচ্ছা 60, 60।
আর একটু কমাই দেন ভাই আজকে, 60 করে দেন একেবারে। 60, 60। দর্শক 60,000 টাকা হলে কিন্তু এই ষাঁড় বাছুর সহ গাভী পাচ্ছেন আপনারা। ভাইজান এদিকে দেখতে পাচ্ছি কালো গাভী কালো ষাঁড়।
জি,
বাচ্চাটা বয়স কেমন আছে ষাঁড় বাচ্চার?
বাচ্চার বয়স আপনার মাস তারিখ হয়েছে।
4 মাস।
জি,
আচ্ছা, আর এই গাভীর দাঁতে কয়খান?
6টা।
গাভী তো গোসে নিলেও যাবে।
গোসেও ভালো, আপনার ফুসাইতেও ভালো, এ সব সাইড গোসে আছে আপনার মনে করেন 65 কেজি।
গোসে কতটুকু আছে? 65 কেজি। আর বাচ্চার বয়স কত বলেছেন?
জি, বাচ্চার বয়স 4 মাস, এ 6 দাঁত বয়স।
দাঁতে কয়খান? দুধও মনে হয় ভালো হয় নাকি?
দুধ হয়, বাচ্চার শরীর দেখছেন,
দুধ কতটুকু হতে পারে আনুমানিক?
দুধ আপনার 1-1.5 কেজি।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 63, বিক্রির দাম হচ্ছে 58।
63। 58।
হ্যাঁ, আচ্ছা 57, 57।
আর একটু কমাই দেন। 57। 57,000 টাকা ষাঁড় বাছুর সহ গাভী কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। ভাইজান এদিকে দেখতে পাচ্ছি ষাঁড় বাছুর আছে একটা, সাথে গাভী না?
জি ভাইজান,
ষাঁড় বাছুরের বয়স কেমন আছে?
বাচ্চার বয়স আপনার 5 মাস, গাভীর দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি, এ গোসেও যাবে, পালায় যাবে, সব সাইডে যাবে।
এটা তো গোসেও যাবে। গোসে কতটুকু আছে গাভী?
গোসে আপনার 60 কেজি আছে,
60 কেজি। বাচ্চার বয়স কেমন বলেছেন?
বাচ্চার 5 মাস।
5 মাস। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 70, বিক্রি দাম হচ্ছে 64।
বেচা দাম? দুধ কেমন এটা
দুধ হবে 1-1.5 কেজি হবে। এই যে যাচ্ছে,
ভাই? এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ 70 সাইজে ভাইজান।
বেচা কেনা দাম বলে দেন।
বেচা কিনা দাম হচ্ছে আপনার 63 হলে হবে ভাইজান, একবারে একবারে, এটা করে কম নাই।
63 ভাই। ভাই গাভীটা একটু ছোট সাইজ তো, একটু কমাই দিলে ভালো হতো।
ছোট হলে হবে কি, গাভীটার শিং মাথা এর কায়দা কালাম দেখেছেন আপনি? গরু তো দেখেছেন, দাঁত হচ্ছে 6টা।
দাঁত কয়খান? দাঁত কয়খান? 6টা। তাহলে ফালাই বুঝে নেওয়া যাবে, কিন্তু
পালায় বুঝে বাচ্চা বানাবে, গোশ বানাবে, যে লাইনে নেবে।
একবার একটু কমাই দেন। কত দিচ্ছেন?
আচ্ছা 62 যান, যান 62।
62। আচ্ছা ভাইজান এদিকে আছে একটা গাভী, সাথে কি বাচ্চা কি বকনা?
বকনা আর মা বাচ্চা দেখেছেন, সেই মাপের বাচ্চা।
বাচ্চাটা তো ভালো বাচ্চা, বড় বাচ্চা বেশ। বয়স কত বাচ্চার?
মাস পাশে কবে?
আচ্ছা, গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত 6টা।
গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
গায়ে বাছুর হচ্ছে আপনার ছাওয়া দাম 65, বিক্রি দাম হচ্ছে আপনার 60, 60,
বেচা কিনা 60। 58 করা যাবে না?
59।
59।
হ্যাঁ, 59,000 টাকা।
59,000 টাকা হলে গাভী সহ বাছুর নিতে পারবেন। ভাইজান এদিকে আছে ষাঁড় বাছুর একটা ছোট আর গাভী।
জি, বাচ্চার বয়স 2.5 মাস,
বাচ্চার বয়স কেমন আছে? আর গাভীর দাঁতে কয়খান?
4টে।
4 দাঁত না?
জি,
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম আপনার 55।
বেচা কিনা?
বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 48।
দুধ কি হয় এটা?
এটা দুধ তা একটু হয়,
একবারে বলে দেন কত হলে বিক্রি করতে পারবেন?
একেবারে 47।
47।
47।
60 বছর সহ গাভী,
ষাঁড় বাচ্চা সহ 47, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, 60 বছর সহ 47,000 টাকা।
ও কি খাচ্ছে দেখছেন অবস্থা? ওই দেখেন, ওই দেখেন খাচ্ছে কি, পানির গাছে তো ডুবা গেছে একটা সময়।
হ্যাঁ, দক্ষিণ এলাকার গরু খায় ভালো। এবারে বাচ্চা দুধ খায়, ওইদিকে গাভী ঘাস খায়, দারুণ একটা অবস্থা।
হ্যাঁ এইটাই তো।
পাকিস্তানি বকনা মানে কোরাস আর কি, আর সাথে হচ্ছে দেশি গাভী।
যে খুব ভালো বাচ্চা, দেখেছেন কান টান, দেখেছেন বাচ্চার কান টান?
ফাটাও লম্বা আছে বেশ।
হ্যাঁ, পাটা লম্বা।
আচ্ছা ভাই, এটা বাচ্চার বয়স কেমন আছে?
যে বাচ্চার বয়স হচ্ছে আপনার মাস 4 থেকে এরমই হয়েছে।
আর গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁতে 8খান।
8 দাঁত।
জি।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এই গাই বাছুর হচ্ছে আপনার ছাওয়া দাম হচ্ছে 58, 58, বিক্রি দাম হচ্ছে 53।
58। 53।
জি জি।
গাভী সহ বাছুর। আর একটু কমাই দিয়ে যাবে না ভাই?
আচ্ছা 52,000 গাই বাচ্চা সহ।
52,000 গাই বাছুর। আচ্ছা দর্শক যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বার। ভাই এদিকে লাল গাভী সহ হচ্ছে লাল বাছুর, তাই না ভাই?
জি।
এই গাই বাছুরের বয়স কেমন আছে?
গাই বাচ্চার বয়স হচ্ছে আপনার 2 দাঁত বয়স।
গাভীর 2 দাঁত, একদম নতুন গরু।
2 দাঁত, একদম নতুন, এই প্রথম বিয়েন।
আর বাচ্চার বয়স কত?
এটা হচ্ছে বছর বিয়ানো জাত। বাচ্চার বয়স মাস 3।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নতুন গরু যারা ফালার জন্য নেবেন তাদের জন্য কিন্তু ভালো হবে, তাই না ভাই?
জি।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গাই বাচ্চা হচ্ছে আপনার ছাওয়া দাম 53, বিক্রি দাম হচ্ছে 47।
বেচা কিনা 47।
জি।
45 করা যাবে না ভাই?
46 পর্যন্ত, 46।
45 দেন না ভাই আজকে।
45 দিলে ভাইয়া, আচ্ছা 45।
45।
45।
গাভী সহ বাছুর, বকনা বাছুর সহ গাভী 45,000 টাকা হলে পাবেন।
জি।
এদিকে আছে গাভী সাথে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
গাভী কি দেশি জাত?
দেশি জাত, দেশি জাতের ভিতরে একটু ভালো জাত, ফ্রেম ভালো।
আচ্ছা, আর এই যে বকনা বয়স কেমন? আরে বাবা, দারুন দারুন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখা যাবে, বকনা পারে না আপনি পারেন ভাই, দেখা যাবে ভাই।
যা যা যা, করিস না।
দর্শক চলছে কিন্তু ফখরুল ভাই কিন্তু আসলে বা বকনার সাথে পেরে উঠতেছে না ভাই, ছেড়ে দেন আজকে ওরে। আসেন এদিকে আসেন। দেখছেন দর্শক গরুগুলো সুস্থ আছে, যার কারণে কিন্তু এই অবস্থা ভাই। এই বকনা সহ এই যে দেখেন অবস্থা, দেখেন দর্শক দেখেন অবস্থা, এ তো আমার তাড়া শুরু করেছে
জি ভাইয়া, এ বকনা সহ বাচ্চা দাম সাইজ হচ্ছে 65।
ভাই। এ তো ভাই মাও যেমন বাচ্চা সেরকম ভাই, এ তো আমাকে তাড়া শুরু করেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরা বিশাল। যে
কেমন কি হলে বেচা কিনা করবেন এটা?
আচ্ছা, এটা হচ্ছে আপনার 65 না, আপনার এটা 62 হলে হবে।
62?
জি না, 60 করা যাবে না এটা।
60 করা যাবে না ভাই?
এটা বাচ্চা ভালো তো, বাচ্চা সে একের।
বাচ্চা দেখলেন দর্শক, বাচ্চাটা চলে গেছে, বাচ্চা কিন্তু খাওয়ার জন্য চলে যাচ্ছে, দেখা যায় ওই যে দেখা যায় বাচ্চা কিন্তু খাওয়ার জন্য কত দূর চলে গেছে দেখেন, মানে খায় ভালো, তাই না ভাই?
হ্যাঁ হুম, বাচ্চা একের বাচ্চা। হ্যাঁ দেখতেছেন না?
অনেক দূরে চলে গেছে।
জি ভাইজান।
তাইলে গরুগুলো তো সব দেখলাম, 12 পিস গাভী বাছুর, আর এই যে সেই অনাকাঙ্ক্ষিত পুরস্কার, তাই না ভাই?
জি জি, এটা পুরস্কার।
পুরস্কার এটা কি সিস্টেম বলেন তো একটু ভাই?
এটা হচ্ছে আপনার
আগে বলি বাছুরটার দাম বলেন, দাম কত?
এই বাচ্চাটার দাম 20,000 টাকা।
20,000।
জি।
বেচা কেনা দাম একদমই?
20 দাম, 20 হয়।
একদম 20,000।
একদম 20,000।
আচ্ছা, তো এই বাচ্চাটা কি করতে চাচ্ছেন আজকে, বিক্রি করবেন?
এই বাচ্চাটা বিক্রি করব আমি, যদি আমার গরুগুলো যদি কেউ সবগুলো একসাথে নে, এই যে 12 পিস গাভী বাচ্চা যদি কেউ একসাথে নে, তাহলে 20,000 টাকা দামের এই বকনাটা তারে আমি গিফট দেবো আর কি।
মানে এই যে 12 পিস গাই বাছুর, জি, আচ্ছা, সে খামার যদি কোনো খামারই আপনার এই 12 পিস গাই বাছুর নেই, তারে গিফট হিসেবে এনে দেবেন।
হ্যাঁ, এই 20,000 টাকার এই বকনাটা আমি দিয়ে দেবো।
এর ভিতর একটা কথা বলে রাখি ভাই, এই যে গাভী বাছুরগুলো দেখেন তার ভিতর থেকে এর মূল্য কাটিয়ে নিছেন নাকি?
জি। না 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 না, তা নেবো কেন?
হ্যাঁ, মানে কি আজকাল
পাল্টি শোনেন, দর্শককে বসবে না যে আমি আনা তারিখ কি দাম চাই, এ তারিখ কি দাম চাইছি, তাহলে তো পাল্টি বসবে না যে আমি কাইটে নিছি কি কাইটে নি নাই, তারাই তো বসবে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যে লভ্য অংশটা তাদেরকে দিয়ে দিচ্ছেন, তাই?
জি।
আচ্ছা দর্শক, ভাই বলতে চাচ্ছে যে যে টাকা লাভ করতো এই 12 পিস গাই বাছুর বিক্রি করে, সেই লাভের টাকা দিয়ে এই বাছুরটা আপনাদেরকে গিফট করবে, তাই না?
জি তাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা আছে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই
আচ্ছা, তবে এই 12 পিস গাভী বাচ্চা এক যে নেবে তার জন্য কিন্তু এটা এক না না না, অন্য কেউ হয়তো দুইটা তিনটে চারটে নিলো, তার জন্য না কিন্তু।
অন্য কেউ নিতে পারবে। যে ভাই একটু দাম কমায় নেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সেটাও হবে না।
হবে না, না?
একসাথে 12 পিস গাভী বাচ্চা যে নেবে তার জন্য এটা গিফট।
গিফট।
জি।
আচ্ছা, যদি কেউ 2-4 পিস নেই যে ভাই আপনি তো গিফট দিয়ে কথা কইলেন তাই একটু কমায় নেন,
তা 2-4 পিস কমাই নেন, ওই সমস্যা তো সেই জায়গায় হয়ে যাবে না।
হবে না, না?
তা কি করে হবে?
আচ্ছা, শুধুমাত্র
আমি তো বলতেছি যে 12 পিস একসাথে নিলে সেই সাথে এই 20,000 টাকার বকনা বাচ্চাটা আমি গিফট দিয়ে দেবো।
গিফট দিয়ে দেবেন।
জি
দর্শক উপহার দিচ্ছে আজকে ফখরুল ভাই। আপনারা মানে নিয়মিত তার বাড়িতে আসেন, গরু নেন, সেই সুবাদে আজকে উপহার দিচ্ছেন নাকি ভাই?
জি জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো ভাই আগের বারে যে গত হাটে ভিডিওটা করলাম, গরুগুলো কে নিল ভাই?
এই গরুগুলো নিচে হচ্ছে আপনার টাঙ্গাইলের বাড়ি, রাকিব ভাই নামে এক ভাই নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পিস নিয়েছিল উনি?
এটা এ নিচে হচ্ছে আপনার বাচ্চা টাচ্চা এইটা ওটা সব গড়গড়ানি দিয়ে গেছে আপনার 21 পিস।
21 পিস নিয়েছে, টোটাল 21 পিস।
জি, টোটাল 21 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ধন্যবাদ আপনাকে।
জি ভাইজান।
তো গরুগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার ঠিকানা একটু বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শেষ করতেছি। আগামী হাটে এর আবারও ইনফরমেশন পেয়ে যাবেন ফখরুল ভাইয়ের বাড়ি থেকে এভাবে। তো যারা নিতে চান শুক্রবার আগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।